আমার মনে হচ্ছে কেউ আমাদের পিছু করছে।
কাল রাতেও অনিল বলছিল গাছের পেছনে একটা ছায়া নড়ছিল। তোমরা দেরি করে ফেলেছ।
রাত পেরিয়ে সকাল। অরণ্যের ভয়ঙ্কর রাত শেষে রঘু আর মিনা ফিরে এলো গ্রামে। কিন্তু সবাই অবাক, কোথায় ছিল তারা এতদিন?
মিনা, তুই তো হারিয়ে গিয়েছিলি।
এই ছেলে, কি ঘটেছে বল, এত চুপচাপ কেন?
মিনা যেন কিছুই মনে করতে পারছে না। মাঝে মাঝে তার চোখ লাল হয়ে ওঠে। সে ফিসফিস করে কিছু বলে।
সে আসবে, আবার আসবে।
এইটা মিনার স্বর না, ওর মধ্যে কেউ আছে।
এই মেয়েটার চোখে আগুন, কেউ তান্ত্রিককে ডাকো।
ডাকা হল কালীপদ ওঝা, গ্রামের প্রাচীন তান্ত্রিক, যিনি জানেন ছায়ার ইতিহাস।
ওঝামশাই, এক্ষুনি চলুন, আমাদের গ্রামে বড় বিপদ, একটা মেয়ের শরীরে ছায়া ঢুকেছে।
হুম, আমি সেই ছায়ার গন্ধ পাচ্ছি। কতদিন বলেছিলাম সাবধানে থাকতে, কেউ শোনেনি। মেয়েটা কিছুক্ষণ আগে হঠাৎ চেঁচিয়ে উঠল, তারপর মুখ দিয়ে গরম ধোঁয়া বেরোলো, চোখ দুটো আগুনের মতো লাল। এটা আর সাধারণ ছায়া নয়, এবার সেটা শরীর খুঁজে নিয়েছে। আমায় এখনই সেখানে নিয়ে চলো, দেরি হলে কেউ তাকে ফিরিয়ে আনতে পারবে না।
এই মেয়েটার শরীরে ছায়ার চিহ্ন আছে। ওর ঘাড়ে চিহ্ন, ছায়ার চিহ্ন। ছায়া এখনো ওর মধ্যে। আরেক পূর্ণিমা আসার আগে মুক্তি নেই।
একটু আগেও তো আকাশ ভালো ছিল, এই অস্বাভাবিক বৃষ্টি বুঝি কিছু একটা ইশারা দিচ্ছে। বাতাসেও কেমন একটা ভার, যেন কারোর নিঃশ্বাস জমে আছে।
এই বৃষ্টির গন্ধটা আলাদা, মাটির নয়। মনে হচ্ছে যেন বহুদিন ধরে পচে থাকা কিছু উঠে এসেছে।
রতনের ছোট বোন আজ সকালে বলছিল, বারান্দায় কেউ দাঁড়িয়েছিল, কিন্তু ছায়া ছিল না, শুধু একটা কালো অবয়ব। আর দেওয়ালে জ্বর গড়িয়ে পড়ছিল, যেন সে ভেজা ছিল না, গলে যাচ্ছিল।
আমি আর থাকছি না ভাই। এই রকম বৃষ্টির মধ্যে একবার দেখেছিলাম এক লোক ঘর থেকে বেরিয়ে আর ফেরেনি। তার উঠোনে ছিল শুধু একজোড়া পায়ের ছাপ, কিন্তু পেছনে কোনো টান ছিল না। যেন কেউ আসেনি, শুধু গেছে চুপচাপ।
এই বৃষ্টি শুধুই প্রকৃতির খেলা নয়, এটা একটা সংকেত। ছায়া ফিরে এসেছে।
ছায়া আবার ফিরেছে। মিনার শরীরে তার ছায়া ঢুকেছে। এই বৃষ্টি তার আগমনের বার্তা।
তুই ভাবলি আমি চলে গেছি রঘু?
তুই তুই মিনা না? তুই কে?
রঘু লকেট বের করে একটা প্রাচীন তাবিজ। আলো ছড়িয়ে পড়ে ঘরে। মিনার চোখ ধান দিয়ে যায়।
না, এ আলো, এটা আমার শক্তি কেড়ে নিচ্ছে। শক্তি।
মিনার নিঃশ্বাস বন্ধ, মনে হয় সব শেষ। কিন্তু রঘু যখন বেরিয়ে যেতে যায় তখন
এটা শেষ নয়। পূর্ণিমার আলোয় ছায়া আরো প্রবল হয়ে ওঠে। ওর লক্ষ্য এখন শুধু মিনা নয়, পুরো গ্রাম।
আমি পারব না একা। পুরনো পাথরের শ্মশানে যেতে হবে, যেখানে ওর জন্ম, যেখানে ওকে বেঁধে রাখা হয়েছিল।
তান্ত্রিক জানে এই লড়াই শুধু শুরু।
আমার মনে হচ্ছে কেউ আমাদের পিছু করছে।
কাল রাতেও অনিল বলছিল, গাছের পেছনে একটা ছায়া নড়ছিল।
ও জেগে উঠেছে, আগুন ওকে শেষ করতে পারেনি।
এই রাস্তায় আগেও অনেকে হারিয়ে গেছে। আজ ফিরব তো?
ও আমার নাম ধরে ডাকছিল, আমি শুনেছি।
রক্ত চাই তো রক্ত, ছায়া তোকে খুঁজবেই। তোমরা দেরি করে ফেলেছ।
এই কে?
ভৈরবনাথ ছায়াকে একবার জ্যান্ত পুড়িয়েছিল, কিন্তু ও বেঁচে গেছে।
এই ছায়াকে মন্ত্রে আটকে রাখা যাবে না। রক্ত চাই, পুরনো রক্ত, যার সাথে ওর জন্মের সম্পর্ক আছে।
মানে রঘুর রক্ত।
তাই তো ছায়া ওকে খুঁজছে। ওই চাবি, ওই দরজা।
পূর্ণিমার আগেই রঘুকে প্রস্তুত করতে হবে, নয়তো পুরো গ্রাম ছায়া হয়ে যাবে।
দুই তান্ত্রিক, দুই পথ। একজন আটকে রাখতে চায়, অন্যজন হয়তো মুক্ত করতে।
এই ছিল আজকের অন্ধকারের গল্প। আমি কৌশিক, কিন্তু গল্পটা এখানেই শেষ নয়। পূর্ণিমা এখনও জেগে আছে। তার চোখে তাকানোর সাহস আছে তো? তাহলে এখনই কমেন্ট করো, পূর্ণিমাকে দেখাও। তোমার একটা কমেন্টই খুলে দিতে পারে পরবর্তী ভয়াবহ অধ্যায়। হুঁশিয়ার, একবার ডাক দিলে সে আর ফেরে না খালি হাতে। ভয় পেলে লাইক করো, ভয়ের মধ্যেও তুমি যে আছো সেটাই জানব। সাবস্ক্রাইব না করলে হয়তো পূর্ণিমা তোমার পিছনেই দাঁড়িয়ে আছেন। এখনই ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করো, না হলে তারা ভাববে আজ রাতটা নিরাপদ।